আমার 1.5 কোটি টাকা মালের খবর কি?
বাবু ভাই, বাবু ভাই, তোমার মালেতে থাবা মেরেছে কুমড়ো ভাই।
কে কুমড়ো ভাই আমার মালে থামা মেরেছে? কে কুমড়ো ভাই আমার মালে থামা মেরেছে?
কুমড়ো ভাই থাবা মেরেছে মানে কুমড়ো ভাইকে খুঁজতে হবে না, এখানেই আছে।
কালুয়া, পাতা লাগা, খোঁজ লাগা, কে কুমড়ো ভাই? আমার নাম টেক্কা, আমি মারি না কখনো ছক্কা। কে আমার মালে থাবা মেরেছে?
বাবু ভাই, কুমড়ো ভাইকে খুঁজতে হবে না, আপনার বস্তিতেই আছে।
কালুয়া, ছুরিতে আরো সব ধার দিয়ে রাখ, দেখছি আমার বস্তিতে নাকি আসছে।
বাবু ভাই, তাকে ডাকার কোনো প্রয়োজন নেই, সে আসবে, বস্তিতে বলেছে।
কে তুই?
কুমড়ো, চাল কুমড়ো, এই জঙ্গলের বস চাল কুমড়ো।
এই এই, নাম আমার টেক্কা, মারি না আমি ছক্কা।
শেষবারের মতো ওয়ার্নিং দিচ্ছি, তারপরে কিন্তু আমি আর আসবো না। আমার লোক পাঠিয়ে দেবো, পুরো বস্তি তুলে নিয়ে চলে যাবে। আমি বলে দিলাম, আমার মালটা ঠিকঠাকভাবে যেন পৌঁছায়। তোকে আমি কোনো ক্ষতি করিনি, তুই আমার কোনো ক্ষতি করবি না। মালে ছাওয়া মারার কোনো উদ্দেশ্য ছিল না, আমি মেরেছি আমার অনেক ছোটবেলার পুরনো দোস্তির সাথে, ঠিক আছে?